Good morning everyone. আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা হচ্ছে এই যে দেখছেন তেলাপোকা মাছ। আমি কিন্তু এটা কিন্তু পুকুরেরই তেলাপোকা। আমাকে যা মানে আমি যা যতটুকু আমাকে বললো আমি তাই বললাম আপনাদের। এই তেলাপোকা মাছটা কিন্তু আমি আজকে রান্না করবো, একদম সিম্পলি রান্না করব। তার জন্য আমি দেখুন বেশি কিছু নিইনি, এটা একদম জ্যান্ত ছিল, আজকেই বাজারে রান্না। সেক্ষেত্রে দেখুন এক টুকরো, যেহেতু মাছ তো অল্প দুটো, তার কারণে অল্প একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটু টমেটো নিয়েছি, একটু লঙ্কা নিয়ে নিয়েছি, এটা আমি চিড়ে দেবো। আর সাথে হচ্ছে একটু এই যে দেখুন আমি ক্রাশ করে নিয়েছি একটু আদা, এক টুকরো যে এক কোয়া রসুন, এটা আমার ক্রাশ করা হয়ে গেছে। আর সাথে তো রেগুলারে মশলা দেবো। আর তার আগে আমি মাছ কিন্তু নুন হলুদ দিয়ে বা ধুয়ে বাজার থেকে এনে কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। তো চলুন আজকের এই সিম্পলি একটা সাধারণ রেসিপি, সিম্পল সাধারণ কিন্তু খেতে কিন্তু অসাধারণ একটা রেসিপি। আর আমি বহুদিন পর এই মাছটা আজকে নিয়ে এসেছি, যেহেতু এটা পুকুরের ছিল তাই, নাহলে ইউজুয়ালি আমি আনি না, মানে পুকুরের যদি না হতো, কারণ মাছ আমি খুব একটা ভালোবাসি না, সেক্ষেত্রে অন্য মাছ আমি অতটা প্রেফার করি না আর কি। যেহেতু জ্যান্ত ছিল এটা, মানে নড়াচড়া করছিল, তাই আমি নিয়ে এলাম। তো সবার প্রথমে আমি মাছগুলোকে কিন্তু ভেজে নেব। কড়াইতে কিন্তু আমার তেল দেওয়া হয়ে গেছে। এবার আমি আরেকটু মনে হলো তেল লাগবে, তো সেক্ষেত্রে আরেকটু আমি তেল দিয়ে দেবো। এই দেখুন কড়াইতে আরেকটু আমি তেল দিয়ে দিলাম। এইবার আমি তেলটা আরেকটু গরম করে নেব, কারণ একদম গরমটা ঠিকঠাক না হলে কিন্তু মাছটা কিন্তু আটকে যাবে, কড়াইতে কিন্তু আটকে যাবে মাছটা। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নাড়িয়ে নিলাম। এইবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন আমি মাছটা দিয়ে দিলাম। তেল গরম করার জন্য হাই হিট দিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আমি তেল একদম গরম হয়ে গেছে, আমি কিন্তু এটাকে মিডিয়াম থেকে লো থেকে মিডিয়ামে করে দেবো আস্তে আস্তে, ঠিক আছে? তো বাবারে, এই মাছেরও কিন্তু আবার তেল ছেটাচ্ছে, মাই গড। তো এই তেল ছেটানো থেকে যদি আপনি নিষ্কৃতি পেতে চান আমাকে জানাবেন, আমিও জানতে চাই। কারণ এই তেল ছেটালে যে দুহাত দূরে বা আপনি হাফ পোড়া হয়ে যাবেন, মানে এটার থেকে বিরতি পেতে গেলে কি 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 অপশান আছে আপনারা আমাকে অবশ্যই বলবেন। কারণ আমি ওই তেল ছেটানো থেকে ভীষণ ভয় পাই, অনেক গায়ে দাগ হয়ে গেছে হাতে পায়ে এই তেলে ছেটানোর জন্য। তাই সেই কারণে আমি খুব একটা মাছ টাছ অতটা রান্নাবান্না মানে করি কিন্তু কম করি আর কি। এই দেখুন হয়ে গেছে মোটামুটি মাছটা এক পাশ ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টে দেবো। মিডিয়াম আমি মাছটাকে ভাজবো, কিন্তু আমার সাথে থাকবেন। আমি কিন্তু মাছগুলোকে এক পাশ উল্টে দিয়েছি, আরেক পাশ হচ্ছে মোটামুটি হয়ে গেছে। বেশি ইয়ে করে ডিপ করে ভাজাটা মানে ভালো লাগবে না, মিডিয়াম ভাই হলেই হবে আর কি। এক্ষেত্রে আমি কিন্তু মাছ ভাজার সময় কিন্তু মিডিয়াম মানে ফ্লেমে আমি মাছটা ভাজবো। পুরো হাই হিট দিয়ে দিলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, যখন মাছটা খাওয়ার সময় একদম ভালো লাগবে না। তো এরপর আমি কিন্তু আরেক পাশ হতে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো কিন্তু মাছটাকে। ততক্ষণের জন্য সঙ্গে থাক। মাছগুলো কিন্তু আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি মাছগুলোকে, একে একে করে নামিয়ে নিচ্ছি। এই দেখুন মাছ মোটামুটি মিডিয়াম ফ্লেমে নামানো হয়ে গেছে। এরপরে আমি কড়াইতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে দেবো আমি। এরপরে এই দেখুন কালো জিরে দিলাম। এই পর্যায়ে আমি কিন্তু হিটটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো। আমার এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর টমেটো কুচি দিয়ে দেবো একসাথে। এবং পেঁয়াজটা টমেটোটাকে একটু গলানোর জন্য আমি অল্প কিন্তু নুন দিয়ে দিলাম। এবার আমাকে হালকা করে এটাকে আস্তে আস্তে করে নাড়তে হবে যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে, নাহলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। আমি কিন্তু মাছ ভাজার ওই তেলেই কিন্তু রান্নাটা করে নিলাম, আমি আর আলাদা এক্সট্রা তেল দিলাম না। আর আমি রান্নার সময় প্রথমেই যা তেল দিই সেটা দিয়েই পুরোটা রান্না করি, পরে আর কাঁচা তেল অ্যাড করি না। কারণ আমি আমার মতো ওটা মনে করি কাঁচা তেল দিলে পরে গন্ধ ছাড়ে, আর সেটাকে আরও টাইম লাগবে আবার হিট করতে, তো তেলটা সেই বুঝেই নিয়ে নিই আমি। আর এই যে দেখুন আমার মোটামুটি পেঁয়াজটা অনেকটাই হয়ে গেছে। আর এই যে একটু আদা আর এক কোয়া রসুনের বাটা আমি দিয়ে দিলাম। যেহেতু মাছ, এখানে রসুন না দিলেও চলে, আর আমি একটু দিলাম কারণ মাছ বলেই দিলাম। জ্যান্ত মাছের রসুন পেঁয়াজ অনেকেই খায় না, তো আমি খাই, কারণ মাছটা আমি অতটা ভালোবাসি না। তো যদি মাছ রান্না করি মোটামুটি এক কোয়া হলেও আমি রসুন দিই, কিন্তু বেশি তাই বলে দিই না। মশলাটা বেশি দিলে ভালো লাগে না, পাতলা যত মশলা হবে সেটা আমার কাছে বেশি ভালো লাগে। বেশি গ্রেভি মশলা মাছ এটা আমি খুব একটা পছন্দ করি না। যাই হোক, আপনারা এই রান্নাটা আর কিভাবে রান্না করেন সেটা আমাকে বলবেন। এবং এটা আমি হালকাভাবে এরপরে আমি যেটা দেব এবার আস্তে আস্তে, সেটা হচ্ছে অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, আর আমি দেব ধনে গুঁড়ো অল্প, সবই অল্প দিলাম, কারণ মাছ তো দুটো, অতটা আমি আর বেশি বেশি দিলাম না, আমি পাতলা ঝোলই করব। আর অবশ্যই এই মাছ শীতকালে একটু খেতে বেশি ভালো মনে করি আমি, কেন কি শীতকালে এর সঙ্গে যে এসেন্সটা দেওয়া হয়, এসেন্স মানে বুঝতেই পারছেন আমাদের মানে শীতকাল সুন্দরী যে রয়েছে, এই যে শীতকাল ধনেপাতা সুন্দরী, এটা আমাদের সব ক্ষেত্রেই চলে। তো আমরা যতটা পারি শীতকালে ধনেপাতা সঙ্গে ভীষণ রকমভাবে ওতপ্রোত হয়ে জড়িয়ে পড়ি আর কি। সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালের সবজির একটা ভীষণ ভালো একটা মানে খেতে হয় এবং অন্য স্বাদ হয় সেটা যেটা বলে। তো আমার হয়ে গেছে কিন্তু মশলাটা, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কি করব, এবার আমি কিন্তু মাছটা ঝোল কতটা খাবো সেই বুঝে জল দিয়ে দেবো। আর আপনি চাইলে একটু গুঁড়ো লঙ্কা ঝাল যেভাবে খাবেন সেই মতো গুঁড়ো লঙ্কাও দিয়ে দিতে পারেন, কিন্তু গুঁড়ো লঙ্কাটা আমি অতটা দেবো না আজকে। এবার আমি কিন্তু জল দিয়ে দেবো। দেখুন জল দিয়ে দিলাম, আমার কিন্তু মোটামুটি মাছটা তো ভাজাই হয়ে গেছে, অল্পই আমি জল দিলাম। আমি যতটা ঝোল খাবো, এটা মাছটাকে সেদ্ধ হতে বা ঝোলটাকে ফুটতে দিতে যতটা সময় লাগে আমি আরও ঝোল কমিয়ে নেব, তো সেই হিসেব করে আমি দিলাম। আমার এইবার আমি নুনটা বুঝে দেবো। প্রথমে আমি দিয়েইছিলাম অল্প, বাকিটা কিন্তু অল্পটা আমি বুঝে দেবো, সেটা শেষে দেবো বা এখনই আমি অল্প দিয়ে দিলাম বুঝে আর কি। তো এবার এটাকে ফুটতে দিতে হবে, ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে হাই করে দেবেন, দিয়ে যখনই জলটা ফোটা শুরু করবে মিডিয়াম ফ্লেম দিয়ে দেবেন। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিলাম, জলটা ফুটতে শুরু করলে আমি কিন্তু ঢাকা খুলে হচ্ছে মাছ দেব। দেখুন আমি ঢাকাটা এবার আমি খুলে নিয়েছি, ঢাকাটা খুলে নিয়েছি, ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। সে পর্যায়ে আমি কি করব, মাছগুলো এবার দুটো মাছ দিয়ে দেবো। দুটো মাছ দিয়ে দিলাম, কিন্তু লঙ্কা আমি দিলাম, চেরা লঙ্কা দুটো আমি দিয়ে দিলাম। একদম পাতলা ঝোল হয়েছে, এটা দেখতে খারাপ হলেও খেতে সত্যি ভালো হবে, আমি বলছি হবে, কেন কি আমি রান্না করছি বলে নয়, বাট এই মাছটা এইভাবে খেলে বেশি ভালো লাগে। সর্ষে দিয়েও বানানো যায়, পাতলা ঝোল খেতে গেলে এরকম হলে খেতে ভালো হয়। আর শেষে যে আমি এসেন্সটা আপনাকে তো বলেই দিলাম, আমি ধনেপাতা সুন্দরীকে দেব, তাহলে আরও দ্বিগুণ স্বাদটা বেড়ে যাবে। তো মাছটা ফুটুক ততক্ষণের জন্য আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব মাছটাকে। ঢাকা খোলার পর দেখুন মাছটাকে আমি আরেকবার এদিক ওদিক উল্টে নেব, আরেকবার উল্টে নেব। অলমোস্ট আমার কিন্তু রান্না হয়ে গেছে।
এইবার আমি কিন্তু নুনটা খালি একবার দেখে নেব, আমার নুন কেমন হয়েছে আমি একবার দেখে নেব। মাছের ঝোল কিন্তু আমার রেডি, একদম রেডি হয়ে গেছে। এবার আমি ধনে পাতা সুন্দরীকে অল্প অল্প দিয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পরে কিন্তু ঝোলটা ফোটালে চলবে না, জাস্ট ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঢাকা দিয়ে দেবো। তো ঢাকাটা আমি 5 মিনিট গ্যাস অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখুন এই কালারটা এসছে, এবার আমি নামিয়ে নেব। আমার কিন্তু মাছ পুরো রেডি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে জাস্ট গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরকম দেখতে হয়েছে, কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। ভীষণ সহজ একটা এবং খুব অল্প সময়ে, আপনি যদি হাতে সময় না থাকে আপনি এভাবেও রান্না করতে পারেন। আরও রান্নার প্রসেস আছে, সর্ষে পোস্ত দিয়েও হয় বা শুধু সর্ষে দিয়েও হয়, বাট আমার আজকে পাতলা এরকম মাছের রান্নাটা বেশি দরকার ছিল, তো মানে আমি খেতে ভালোবাসি তার কারণেই আমি করলাম। তো আপনারা কে কেমনভাবে করেন আমাকে জানাবেন। আর তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, সেই জন্য নিজেদের খেয়াল রাখবেন, কারণ এই গরম ঠান্ডার জাংশন টাইমে অনেকের অনেক শরীর খারাপ হয়, তো সেক্ষেত্রে নিজেদের খেয়াল রাখবেন। আর আজকে আমার এই পর্যন্তই। কেমন লাগলো তেলাপোকা মাছের এই ইজিলি হচ্ছে ধনে পাতা সুন্দরীকে দিয়ে রান্না, সেটা আপনারা জানাবেন। আর ততক্ষণের জন্য আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আবার। ততক্ষণের জন্য বাই বাই।